হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো বাংলাদেশের বাঘ, বাঘ, টাইগার, সিংহ, শের খান, যাকেই বলবেন না কেন, সেটা হচ্ছে মিস্টার শাকিব খান। কেন বলছি জানেন এনাকে শের খান? তার কারণ হচ্ছে এনার শের বইটা আছে তাই জন্য না, পুরো ইতিহাসটাকে লিখে ফেলেছে। কি ইতিহাস লিখে ফেলেছে? আচ্ছা, ইতিহাসটা কি লিখে ফেলেছে জানেন? যখন কিছু মানুষ এক্সট্রা কিছু করে সেটাকে ইতিহাস বলে না। যখন এক্সট্রার থাকতে এক্সট্রা, এক্সট্রার থাকতে এক্সট্রা, যখন এতটা কিছু করে ফেলে তখনই সেটাকে কিন্তু বলে ইতিহাস লিখে ফেলেছে। আর সেটাই কিন্তু শাকিব খানের তুফান মুভিটি করেছে। এবং এটা ভাস্কর শুধু মুখে বলছে তা না, এটা কিন্তু প্রমাণ এবং কম বেশি আপনারাও জেনে গেছেন। আর যারা জানেন না আপনারা কিন্তু ইউটিউবে গিয়ে দেখতে পারেন। কি জানেন, যেটা কেউ করতে পারেনি, যেটা এখনকার সময় কেউ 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 করতে পারেনি, সেটাই কিন্তু শাকিব খান করেছে। মানে আপনাদের মনে রয়েছে যে তুফানের তাণ্ডব একটা সময় কী ছিল, ঈদের সময় যথাসম্ভব 2024-এর ঈদে মাথা খারাপ করাটা কিন্তু তাণ্ডব হয়েছিল। কিন্তু শাকিব খানের কেরিয়ারের সব থাকতে বিগেস্ট বড় এক্স মানে একদম অ্যাচিভমেন্ট টাইগার সেই মুভিটি ছিল, সেটা হচ্ছে কিন্তু তুফান। এই তুফানের কিন্তু একটি গান ছিল দুষ্টু কোকিল, এবং যে গানটিতে মধ্যে শাকিব খান এবং মিমি চক্রবর্তীকে কিন্তু আমরা একসঙ্গে দেখেছিলাম। সেই গানটি ইউটিউবে ভাই পাগল করে দিয়েছে, 400 মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছে, 400 মিলিয়ন ভিউজ। ভেবে দেখুন, যেখানে বাংলাদেশের একটি গান অপরাধী বলে একটি গান ছিল, 436 মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছিল তারা, এবং সেটা একটা মিউজিক ভিডিও ছিল। কিন্তু এটা একটা সিনেমার গান, একটা ফুল কমার্শিয়াল সিনেমার গান, আর 400 মিলিয়ন ভিউজ আজ কমপ্লিট করেছে ইউটিউবের তুলনায় একটা বাংলা সিনেমা গান। তাহলে বুঝতে পারছেন যে শাকিব খানকে কেন সবাই কিং খান বলে এবং শাকিব খানের মুখের দিকে কেন সবাই তাকিয়ে থাকে, এই ঠিক এই কারণটার জন্যই। যারা সত্যি অ্যাচিভমেন্ট করে, যারা সত্যি একটা এক্সট্রার থাকতে এক্সট্রা কিছু করে, তার সঙ্গে কিন্তু সব ক্রিয়েটাররা কিন্তু থাকে। বুঝতে পেরেছেন? তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলে কী করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।